নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ খড়গপুর পুরসভা কন্ট্রাক্টর ভোলা পালের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে রাস্তার কাজ বন্ধ করেন এক নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি। পাল্টা এক লক্ষ টাকা কাটমানি চাওয়ার অভিযোগ তোলেন ভোলা পাল। বর্তমানে অভিযোগ পাল্টা অভিযোগের সরগরম পশ্চিম মেদিনীপুরে খড়গপুর পুরসভার এক নম্বর ওয়ার্ড।
একদিন আমি ওনার কাছে গেছিলাম, ওখানে গেছিলাম কাজের সাইডে। যাওয়ার পরে উনি আমাকে সাইডে নিয়ে গিয়ে, একা সাইডে নিয়ে গিয়ে আমাকে উনি এক লাখ টাকা ডিমান্ড করেন। আমি বলি যে আমার এই ছোটো কাজে আমি এক লাখ টাকা আপনাকে আমি দিতে পারবো না। তখন উনি বলেন যে ঠিক আছে, তাহলে আমি যা ব্যবস্থা নেওয়ার নেবো। হ্যাঁ, দিয়ে উনি আমাকে একটু ধমকান যে তুমি এই খড়গপুরে কীভাবে কাজ করো সেটাও আমি দেখে নেবো। আমি ঠিক আছে, যদি আপনি সেটা মনে করেন করবেন, আমরা তো আর এমন কিছু বিশাল কন্ট্রাক্টর না, ছোটো মোটো ছোটোখাটো কন্ট্রাক্টর করে খাই আমরা। তো আপনার যদি সেরকম মনে হয় যে আমার পেট মারবেন তাহলে মারতে পারেন, আর কিছু করেন, কিন্তু আমি ওই টাকা আপনাকে।
জানা গিয়েছে, কমলা কেবিন থেকে প্রায় বারোশো মিটার রাস্তা তৈরির জন্য আট লক্ষ টাকা বরাদ্দ করে খড়গপুর পুরসভা। কিন্তু নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ তুলে কাজ বন্ধ করা হয়। যদিও কন্ট্রাক্টরের অভিযোগ অস্বীকার করেছেন এক নম্বর ওয়ার্ড সভাপতি।
এখানে গিয়ে প্রচার করছে যে এই ভদ্রলোক এক লাখ টাকা আমার কাছে চেয়েছে, আমি দিইনি বলে আজকে এই কথা বলছি। আরে ভাই, এক লাখ টাকা তোমাকে কেন চাইবো? তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ করো, তোমাকে এক অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে।
নিম্নমানের কাজ হচ্ছে।
কেন শিডিউল অনুযায়ী মানে সেদিনকে আমি এরকম বলার পরে একটু ঝামেলা হয়, ঝামেলা হওয়ার পরে আমি আমাদের উচ্চ নেতৃত্বকে জানাই, তারা বলে যে তুমি এসডিও বা ইওর কাছে কমপ্লেন করে দাও।
এটা কারা করছে কাজটা? কারা করছে?
এরা করছে জিপি এন্টারপ্রাইজ বলে একটা ইয়ে আছে, এজেন্সি আছে।
কথা শুনলেন,
কন্ট্রাক্টর শুধু নয়, আমি ইঞ্জিনিয়ারদেরও কথা শুনেছি, যেহেতু দুটো ইঞ্জিনিয়ার গেছে এবং ওখানকার পাবলিকও বলছে।
হ্যাঁ,
তো কিছু পাবলিককে নিয়ে এসে যদি এরকম করে তাহলে তো কিছু করার নেই।
তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
তার বিরুদ্ধে নিশ্চয়ই এরকম যদি টাকা চেয়ে থাকে, সবার সামনে যখন বলছে নিশ্চয়ই চেয়ে চেয়েছে, না হলে অত বড় তো কারো দম হয় না একটা কন্ট্রাক্টর যে সবার।
ঘটনা ঘিরে পাল্টা কটাক্ষ বিজেপি।
এদের তো কাটমানি কালচারটাই হয়ে গেছে। সেই জন্য এখানে আমরাও আজকে খবর দেখেছি সকালে, যদি এইরকম হয়ে থাকে তো এটা আমাদের জন্য খুবই নিন্দনীয় যে আমরা এদের ভর্ৎসনা করি, আমাদের কোনো কাজ হতে দেয় না, সেই জন্য এই যে এখানকার লোক উন্নতি হচ্ছে না, গ্রাম বাড়ি এখানকার খড়গপুরবাসীরা ভুগছে।
এখন দেখার সমস্যা সমাধান কতদিনে হয়, সুদিনের অপেক্ষা এলাকার সাধারণ মানুষ। পশ্চিম মেদিনীপুর থেকে রণকুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.